আজকে আমি বোন ম্যারো ট্রান্সপ্লান্টের কিছু সাধারণ প্রশ্ন যা আপনাদের মনের মধ্যে উঠে আসে সেইগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমত, bone marrow transplant কি? Bone marrow transplant হলো একটি চিকিৎসা পদ্ধতি যার মাধ্যমে বেশ কিছু দুরারোগ্য রক্তের অসুখ যেমন leukaemia, lymphoma, aplastic anaemia, thalassemia এগুলোকে কিওর করা যায়। এটিকে এখন আমরা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট না বলে বলি স্টেম সেল ট্রান্সপ্লান্ট। তার কারণ আমরা দেখেছি যে নতুন ব্লাড সেল তৈরি হয় আসলে স্টেম সেল থেকে, সেই স্টেম সেল থাকে বোন ম্যারোর ভেতরে। তাই এখন বেশিরভাগ ক্ষেত্রে আর বোন ম্যারো সংগ্রহ করার প্রয়োজন হয় না, আমরা স্টেম সেলকে ওষুধের মাধ্যমে বোন ম্যারো থেকে রক্তের মধ্যে নিয়ে আসি এবং সেই স্টেম সেলটাকে সংগ্রহ করে সেই সুস্থ স্টেম সেল দিয়ে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করি। দ্বিতীয় যে প্রশ্নটি অনেক সময় আপনাদের মাথায় আসে সেটা হলো যে কার কাছ থেকে আমরা সেই স্টেম সেল নিতে পারবো। মনে রাখতে হবে এই স্টেম সেল নেওয়ার জন্যে আমাদের একটি পরীক্ষা করা জরুরি, তাকে বলা হয় HLA পরীক্ষা। এই পরীক্ষাটির মানে হলো আমরা সবার সেল আমার শরীর গ্রহণ করবে না, যার সঙ্গে আমার জেনেটিক ম্যাচিং হচ্ছে সেই স্টেম সেলই আমি গ্রহণ করতে পারবো, না হলে আমার শরীর সেটাকে রিজেক্ট করে দেবে। এবং HLA টেস্টের মাধ্যমে আমরা দেখতে পারি যে আমাদের জিন ম্যাচ হচ্ছে কিনা। সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায় যদি 100% জিন ম্যাচ হয়, তাকে আমরা বলি 10/10 ম্যাচিং। এছাড়াও যদি 50% ম্যাচিং হয় তাহলে হ্যাপ্লো ট্রান্সপ্লান্ট বলে একটি ট্রান্সপ্লান্ট করা যায় এবং তারও রেজাল্ট কিন্তু এখন খুব ভালো। সুতরাং বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে গেলে অন্তত 50% ম্যাচিং হতে হবে, যেটাকে বলা হয় HLA matching. 3 নম্বর যে প্রশ্নটি আপনাদের অনেকের মধ্যেই আসে সেটা হলো যে ডোনার স্টেম সেল দেবে তার কোনো ক্ষতি হবে কিনা। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কারণ মনে রাখতে হবে ডোনার কিন্তু সুস্থ মানুষ, সুতরাং তার সুস্থতাকে এনশিওর করা আমাদের প্রাথমিক দায়িত্ব। ডোনারের স্টেম সেল দিলে কোনো ক্ষতি হয় না। এই কারণে ক্ষতি হয় না কারণ বোন ম্যারো ট্রান্সপ্লান্ট কিন্তু অন্যান্য অর্গান ট্রান্সপ্লান্ট যেমন ধরুন কিডনি ট্রান্সপ্লান্ট তার থেকে একটু আলাদা। তার কারণ কি? ধরুন সলিড অর্গান ট্রান্সপ্লান্ট যেমন কিডনি ট্রান্সপ্লান্টে ডোনার যে অর্গানটি দিচ্ছে সেটা কিন্তু তার শরীর থেকে পার্মানেন্টলি চলে যাচ্ছে।
এই bone marrow transplant বা স্টেম সেল ট্রান্সপ্লান্টে আমরা ডোনারের কাছ থেকে স্টেম সেলটা সংগ্রহ করছি, কোনো অর্গান সংগ্রহ করছি না। এবং প্রতিনিয়ত আমাদের শরীরে হাজার হাজার স্টেম সেল তৈরি হচ্ছে। আমরা ওষুধের মাধ্যমে বোন ম্যারো থেকে সেই স্টেম সেলটাকে মোবিলাইজ করে ব্লাডে নিয়ে এসে সেটা সংগ্রহ করছি। সুতরাং এই স্টেম সেল দেওয়ার জন্যে ডোনারের শরীরে রক্ত কমে যাওয়া, পরবর্তীকালে রক্ত তৈরি না হওয়া এরকম কোনো সম্ভাবনা নেই। এবং ভারতবর্ষে এখন স্টেম সেল ডোনার রেজিস্ট্রি হচ্ছে, যেমন ব্লাড ডোনেশন রেজিস্ট্রি হয়। সুতরাং অনেকেই স্টেম সেল দেওয়ার জন্য রেজিস্ট্রি করে রাখেন এবং যদি কারো সঙ্গে জেনেটিক ম্যাচিং হয়ে যায় তখন সে কিন্তু সেই সুস্থ মানুষটি তাকেও স্টেম সেল দিতে পারে। এবং এই তিনটে মূল প্রশ্ন নিয়ে আমি আলোচনা করলাম। আরেকটি প্রশ্ন যে এই bone marrow transplant আমাদের এখানে হয় কিনা? অবশ্যই হয়, পশ্চিমবঙ্গে হয়, কলকাতায় হয় এবং আমাদের এখানকার আশেপাশের রাজ্যগুলোতে হয়। পশ্চিমবঙ্গে তথা কলকাতায় সরকারি এবং বেসরকারি পরিকাঠামোর মধ্যে bone marrow transplant হচ্ছে এবং বেশিরভাগ পেশেন্টই bone marrow transplant করে এখান থেকেই সুস্থ হয়ে যাচ্ছেন। নমস্কার।